জুবায়ের তালহা ভাই বলেন।
ভাইয়া হচ্ছে বর্তমান আহ,
জি।
জি, ধন্যবাদ আমাকে প্রশ্ন করার সুযোগ করে দেওয়ার জন্য।
মা- আহ, সময়ে আহ, যে হচ্ছে আপনার ফটোশপ বা Illustrator আসলে কোনটা দিয়ে মার্কেট প্লেসে কাজ করলে আহ, মানে কোনটা মার্কেট প্লেসে হচ্ছে চাহিদাটা বেশি?
আপ-
যেমন হচ্ছে ভাইয়া আমি হারপাওয়ার প্রজেক্ট যে হচ্ছে সরকারি একটা প্রজেক্ট ছিল, ওইটাতে আমি হচ্ছে আহ, এটা এই প্রজেক্টটা করছি আর কি। তো প্রজেক্টটায় ওখানে প্রথমেই হচ্ছে ফটোশপ, তারপরে Illustrator ধরছে, ধরতে ধরতে মানে Illustrator টুলস গুলা সম্পর্কে জানাইতেই আমাদের কোর্সটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
হুম। হুম।
তো উম, এই ক্ষেত্রে মানে এখন আহ, আম, কাজ বর্তমান অফ আছে, ফটোশপের কাজটা টুকটাক পারি, Illustrator এর কাজটা মোটেই পার- আহ, পারি না।
হুম।
তো এই ক্ষেত্রে আম, একটা ভুল ধারণা মনের ভিতরে আহ, বর্তমান স্যাররাই ঢুকা স্যাররাই ঢুকিয়ে দেয় যে হচ্ছে আহ, বর্তমান হচ্ছে ফটোশপ দিয়ে কোনো কাজ করা যায় না, মার্কেট প্লেসে ফটোশপের কোনো কাজ নেই, যত কাজ আছে সব এআই দিয়ে করতে হয়, Illustrator দিয়ে করতে হয়।
হুম।
তো ভাই এই সম্পর্কে একটু যদি কিছু বলতেন।
আচ্ছা, এখন ধরেন যারা ট্রেনার আছে, যারা হচ্ছে মেন্টর, মেন্টরিং যারা করে, এদের মধ্যে দুইটা আহ, প্রকারের মেন্টর পাবেন বা দুই ধরনের আর কি ট্রেনার পাবেন। এক ধরনের মেন্টর আছে যারা হচ্ছে ধরেন কোথাও থেকে কাজ শিখছে, শিখে এখন ওই শিখানোটাকেই সে প্রফেশন হিসাবে বেছে নিয়ে জাস্ট কোথাও গিয়ে ক্লাস করাচ্ছে। এখন সে কি জানে যে মার্কেট প্লেসের কি অবস্থা? তার কি আইডিয়া আছে যে মার্কেট প্লেসে কি পরিমাণ কাজ আছে বা নাই? বা সে কি জানে যে কোন কাজটার চাহিদা বেশি বা কোন মানে কিভাবে কাজ করতে, ওর রিয়েল এক্সপিরিয়েন্সটাই নাই। আরেকজন হচ্ছে যার অভিজ্ঞতা আছে, নিজে কাজ জানে এবং নিজে হচ্ছে কি মার্কেট প্লেসে কাজ করতেছে, অলরেডি মার্কেট প্লেসে তার সবকিছু আছে, মার্কেট প্লেস থেকে ডলার ইনকাম করতেছে, তো তার অভিজ্ঞতা কি আলাদা। ওকে, তো এখন যারা ধরেন বলতেছে যে কাজ নাই বা ফটোশপের কাজ নাই, তো ওরা আসলে মানে মার্কেট প্লেসে কখনো ঢুকেই দেখে নাই। ওনারা নিজেরা হয়তোবা শিখছে, শিখে নিজে একটু এই অ্যাকাউন্ট করেছে, বাট আলটিমেটলি হয়তোবা নিজে কখনো কাজ করে নাই। বুঝতে পারছেন তো? এগুলো নিয়ে টেনশন করেন না। আগে আহ, মানে ফোকাসটা দেন হচ্ছে ইয়াতে, কাজে ফোকাস দেন। ওকে।
ওকে ভাইয়া, thank you.
আচ্ছা।